মুসলিম হয়ে থাকো মুসলিম ঘরের সন্তান হয়ে থাকো কোরআন বিশ্বাস করো কোরআন এর পরে কি বলছে শুনো রহমানি বলে নাই সূরা আহزاب 33 নাম্বার সুরা একষট্টি নাম্বার আয়াত ষাট নাম্বার আয়াত একষট্টি নাম্বার আয়াত আল্লাহ বলছেন যদি তারা বিরতি না বিরত না থাকে আই নামাজ সুকফু মারুক মাজহুল কাকে বলে মালামিসমফা'ইহু যার ফাইল উল্লেখ থাকে না অর্থাৎ যে কেউ করবে পরিষ্কার দেখুন কোরআনে আল্লাহর বড়ার ভঙ্গিমা দেখুন tarz तरीका দেখুন আস সারিকু ওয়াস সারিকাতু ফতউ আইদিয়হুমা যদি চুরি করে তাদের হাত কেটে দাও মারুফের সিগা কারণ এটা রাষ্ট্র করবে কে করবে এটা ব্যক্তিগত বিষয় না চুরি করলে আপনি হাত করতে পারবেন না আবার শুনুন আযান ইয়া তুযানি ফাজদ দুকলা ওয়াহিদ মিনহুমা জিনা কারি নি আর জিনা কারি এদের প্রত্যেককে 100 দররা মারো তোমরা মারো মানে রাস্ত মারু বেশিকা এই ধারায় এখানে কি হওয়া উচিত ছিল মারু বেশিকা হওয়ার দরকার ছিল কিন্তু এখানে মারুবাসে না নাই কি এসেছে প্যাসিভ এসেছে নয় কি বলা হচ্ছে ওদেরকে যেথায় পাওয়া যাবে সংসদে পাওয়া যাক রাস্তায় পাওয়া যাক পত্রিকা অফিসে পাওয়া যাক অথবা কোন নেতা নেত্রীর বাসায় পাওয়া যাক এমনকি যদি তাদেরকে সেনাবাহিনীর ক্যাম্পেও পাওয়া যায় ওদেরকে যেখানে পাওয়া যাবে উখিদু পাকরাও করা হবে না আখাজু উখিদু মারুক না মাঝুল অ্যাক্টিভ না প্যাসিভ কেন বলা হলো এইটা করার জন্য রাষ্ট্র লাগবে না যে পাবে সেই কাজটা করতে পারবে ওদেরকে যেখানে পাও তোমরা পাওয়া যাবে পুকিদু ওদেরকে পাকরাও করা হবে তারপরে কি করা হবে জেলে দেওয়া হবে কি না জেলনা ওদের জন্য অপুত্তিলু তাপ্তিলা ওদেরকে কেটে টুকরো টুকরো করে ফেলো কে বলেছেন অপুত্তিলু তাপ্তিলা এরপরে কি বলে শুনুন সুন্না তাল্লা এটাই হচ্ছে আল্লাহর সুন্না এটাই হচ্ছে আল্লাহর রীতি সোন্ডাত আল্লাহ আহিল্লাদিন আপদকলা উমেন কাব্লিকুম তোমাদের পূর্বে যারা অতি অতিবাহিত হয়েছে তাদের জন্য এই রীতি আল্লাহর ছিল আলি সুন্নাতিল্লাহী তাবদিলা কেমন পর্যন্ত আল্লাহর এই রীতিতে আল্লাহর এই নীতিতে তুমি কোনো তাবদিল পাবে না পরিবর্তন পাবে না ৩৩ নম্বর সুরার ষাট এবং একষট্টি নম্বর আয়াত শুধুমাত্র রেলি করলাম আয়াতটা কার কোরআন কি জিনিস আল কোরআন কালাম উল্লাহ কোরআন কি কোরআন কোনো মাখলুক নয় আল্লাহর কালাম সুতরাং আল্লাহ নিজে বলছেন আমি শুধুমাত্র এই আয়াতটা রেলি করেছিলাম তারপরও পরিষ্কার আমি কোনো দল গঠন করি নাই